সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এখানে leak test, gas charge, vacuum এগুলো সব দেখাবো, ধাপ বাই ধাপ করে দেখাবো। প্রথমত আমরা Leak টেস্ট করব, তারপরে আমরা ভ্যাকুয়াম করব, দেন আমরা গ্যাস চার্জ করব। তো এখন Leak টেস্ট করার জন্য একটি মিটার নিলে হয়, আমি এখানে একটা মিটার নিছি, তো ডাবল গ্যাস ম্যানিফোল্ড দিয়ে আমরা করে দিব। তো সেখানে আমরা প্রথমত একটি মিটার ব্যবহার করতেছি, হাই প্রেশার গ্যাসটি। তো এখানে দেখেন যে আমাদের ফ্রিজে অবশ্য আমাদের এখানে এই লাইন দিয়ে করলেই হয় সাকশনের, কিন্তু আমি আগেই বলছিলাম যে আমরা এসি সিস্টেমটিও যেন বোঝা যায় সেজন্য আমরা এখান থেকে একটা আরেকটি ভাল্ব লাগিয়ে নিয়েছি। অতএব আমরা এই পাশের ভাল্বটি ব্যবহার করব না, আমরা এই ভাল্বটি আমরা Leak টেস্ট, ভ্যাকুয়াম সবগুলো করব। তো এই জায়গাতে আমি প্রথমত এখানে এই মিটার সোজাসুজি যে পাইপটা, হোস পাইপটি আসছে, এই হোস পাইপটি এখানে লাগাবো। এখানে আমরা ক্যাপিলারি টিউব লাগাইছিলাম দেখছেন, তো সেজন্য এখানে একটু সাবধানে লাগাইতে হবে, না হলে গোড়া থেকে ভেঙে যেতে পারে। আর এখানে লাগানোর সময় একটু খেয়াল করে, এখানে এই চাবি আছে তো, এখানে তো ভাল্ব আছে, তো ভাল্বের জন্য এখানে এই পাশটা উঁচু, এটা যখন লাগবে ভাল্বটি কিন্তু খুলে যাবে, ঠিক আছে? তো এই জন্য এই পাশটি অবশ্য লাগাতে হবে, অন্য পাশ লাগালে কাজ করবে না। আর ভালো করে লাগাতে হবে, না হলে এখানেই Leak থাকতে পারে। প্রয়োজনে এখানে এক ফোঁটা দু ফোঁটা তেল দিয়ে নিতে পারেন। আর এই পাশেরটা আমরা নিয়ে যাই, আমরা যে একটি কম্প্রেসর নিচ্ছি, অন্য একটি কম্প্রেসর, যার সাহায্যে আমরা প্রেসারটা নিব। তো এই কম্প্রেসরে আমরা এটা ডিসচার্জ লাইনে লাগাই দিচ্ছি। আমরা 100 120 প্রেসার দিয়ে এটা টেস্ট করব। তো এখানে দেখেন যে আমাদের এই মুহূর্তে আমি এই পাশেরটা বন্ধ করে রাখলাম, কারণ এখানে চাবি বন্ধ করলে এখানে বন্ধ হয়, এই চাবিটি বন্ধ করলে এখানে বন্ধ হয়। তো এই চাবিটি খুলে নিলাম, তাহলে আমাদের কম্প্রেসরটি অন হলেই আমাদের প্রেসার ভেতরে যেতে থাকবে, ঠিক আছে? তো আমরা এখন কম্প্রেসরটি অন করব।
মিটারে।
তো কম্প্রেসর অন হয়েছে দেখছেন। তো আমরা 100 বা 100 একটু বেশি গেলে আমরা এটা এই করে দিব। তো আমরা এই পর্যন্তই রাখলাম। তো আমরা দেখতে পাচ্ছেন যে 120 প্রেসার হয়ে গেছে। তো আমরা এই পর্যায়ে প্রেসার দিব, খুব বেশি দিব না। তো এখন 100-তে থাকলো।
ওইটা প্রেশার দেখাচ্ছিল, কিন্তু বন্ধ করার পরে সেটা 100-তে নেমে আসছে। তো 100-তে হলে আমাদের চলবে। তো আমরা এইভাবে বিষয়টা হলো আমরা ভালোভাবে সব জায়গা বন্ধ করে যদি রেখে দিই একদিন দুই দিন, অর্থাৎ 24 ঘন্টা, 48 ঘন্টা, সর্বোচ্চ 72 ঘন্টা, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। তো এই মুহূর্তে আমরা এটা তো রেখে দিতে হবে যে আমরা 24 ঘন্টা পরে দেখব যে এই 100 থেকে নেমে আসছে কিনা, এই কাঁটাটা সঠিক স্থানে আছে কিনা সেটা দেখেই আমরা বুঝতে পারবো ভিতরে Leak আছে কিনা। যদি নেমে আসে তার মানে Leak আছে। আর বিষয়টা এই মুহূর্তে আমাদের কিছু জায়গা টেস্ট করতে হবে, বিশেষ করে আমাদের এই যে ভালভের জায়গাগুলো, বিভিন্ন জয়েন্টের জায়গাগুলো, যে যে জায়গায় ঝালাই করা হয়েছে সেই সেই জায়গাগুলো আমরা চেক করব। তো এগুলো বিভিন্ন মেথডে চেক করা যায়। আমরা এটা চেক করার জন্য ডিটারজেন্ট নিছি, ডিটারজেন্টের ফেনা আমরা ব্যবহার করব। তো আমরা ডিটারজেন্টের ফেনাগুলো নিয়ে এই জয়েন্টগুলোতে ধরবো। যদি ভিতর থেকে আমাদের হাওয়া বের হয় তাহলে বুদবুদি আমরা দেখতে পারবো। বিভিন্ন জয়েন্ট যেখানে আছে সেই সেই জায়গাগুলো ধরবো। তো আমরা এখানে বুদবুদি দেখতে পারছি না, আমরা উপরে এভাবে আমাদের সকল জায়গাগুলো আমরা দেখে নেব। এছাড়া আমরা মিটারটা 48 ঘন্টা পরে অবজার্ভ করে দেখব যে সেটা ঠিক আছে কিনা। তো আমরা এটা রেখে দিব, রেখে দিয়ে 48 ঘন্টা পরে বা 24 ঘন্টা পরে আমরা এদের পার্টটা দেখব, ঠিক আছে, এই পার্টটা এই অবস্থানে আছে কিনা। আমরা 48 ঘন্টা পরে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঁটাটি কিন্তু সঠিক স্থানেই আছে বলে মনে হচ্ছে। তার মানে আমাদের ভিতরে এই সিস্টেমের ভিতরে Leak নাই। তাহলে এখন আমরা এগুলো খুলতে পারি এবং ভ্যাকুয়ামের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো সেই জন্য আমরা এগুলো খুলবো, খুলে নিচ্ছি। এরপরে আমরা ভ্যাকুয়ামের জন্য হোস পাইপগুলো লাগাবো। এবার আমরা ভ্যাকুয়াম করার জন্য এই মিটারটি লাগাবো। তো দেখেন যে আমাদের এই পাশে লো প্রেশার গেজটি আমরা ব্যবহার করব, কারণ এর মাইনাসের দিকে কাটা আছে, এটার মাইনাসের দিকে কাটা আছে। তো এটা সোজাসুজি যেটা সেটা এসে আমরা এই সিস্টেমের এখানে লাগিয়ে দেব। আর এখানেও তাই, যে এটা যেহেতু ভালভ আছে তো এখানে আমরা চাবি যে খোলা যাবে সেটা আমরা লাগাবো।
এরপরে আমরা মাঝেরটাতে gas cylinder, service gas cylinder লাগাচ্ছি। আর আমরা এই কর্নারে হাই প্রেশার গ্যাস যেখানে আছে সেখান থেকে আমরা ভ্যাকুয়াম পাম্প লাগাবো। তো একটা ভ্যাকুয়াম পাম্প এখানে আমরা নিয়ে রাখছি, দেখছেন। তো পাম্পের এই সাইড দিয়ে হাওয়াটা বের করবে, এখান দিয়ে টানবে। এ পর্যায়ে আমরা পাম্পটি অন করব, তাহলে আমাদের এখানে মিটারের কাঁটা নেমে আসবে। আমরা এখানে চাবি খুলে নেই, চাবিটি খুলে দিচ্ছি, এই পাশের চাবিটিও খুলে দিচ্ছি, সবগুলো চাবি খুলে দিলাম। এটা আমাদের বেশ সময় ভ্যাকুয়াম করতে হবে, কারণ এখানে -30 পর্যন্ত আমাদের আনতে হবে। যত সময় দরকার হবে আমরা এই কাঁটাটা -30 পর্যন্ত নিয়ে আসবো, সে পর্যন্ত ভ্যাকুয়াম করব। এটা ভ্যাকুয়াম চলতেছে। আপনারা ভ্যাকুয়াম পাম্পের দিকে প্রথম দিকে ভ্যাকুয়াম বেরোনোর সময় যে মনে হচ্ছে হাওয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে, এরকম মনে হয়। তো এটা আস্তে আস্তে কমে আসবে, ঠিক আছে। এই যে ধোঁয়ার পরিমাণটা, এটা আস্তে আস্তে কমে আসবে। আমরা এক 20 মিনিট 25 মিনিট এভাবে ভ্যাকুয়াম করব। তো আমাদের দেখেন কাঙ্ক্ষিত ভ্যাকুয়াম হয়ে গেছে। তো আমরা প্রথমে চাবি বন্ধ করব। এই চাবিটি বন্ধ করলে পাম্পের সাইডটি বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা এখন পাম্পটি বন্ধ করে দিচ্ছি। আমরা পাম্পটি বন্ধ করলাম, এদিকে প্রেশার উঠে আসলো, কিন্তু এটা তো এই হচ্ছে, তো এই হোসটা আমরা বন্ধ করে দিচ্ছি আগেই, কিন্তু আমাদের এদিকের প্রেশারটা আছে, ঠিক আছে, এটা আছে, এটা 29 মতো আছে, ঠিক আছে। তো আমরা এখন হলো এটাও বন্ধ করব, এই চাবিটিও বন্ধ করছি। এই বন্ধ করার উদ্দেশ্য হলো আমরা গ্যাস দেওয়ার সময় এই যে আমাদের gas cylinder, service gas cylinder, আমরা এক হোস গ্যাস প্রথমে দিব। আমি গ্যাস সিলিন্ডারের ভালভটি খুললাম, খোলার পরেই আমাদের গ্যাসটি অবশ্যই আমাদের এই হোস পাইপে চলে গেছে। এখন আমি আবার এটা বন্ধ করছি। এই পরিমাণ গ্যাসটি এখন যদি আমরা এই চাবিটি খুলি তাহলে আমাদের সিস্টেমের মধ্যে প্রবেশ করবে। তা আমি এটা সিস্টেমের মধ্যে এক হোস পাইপ গ্যাস দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ক্যাপিলারি টিউবের এই ভিতরে যাচ্ছে, এই যে এখান দিয়ে যাচ্ছে, তো এইখানে আসলে ঠান্ডা হয়ে গেল অনেকটা, বাট এই যে যেতে একটু সময় নিল, যেহেতু আমরা চিকন পাইপ দিয়ে গেল আর কি, এক হোস পরিমাণ গ্যাস। তো সিস্টেমের এতটুকু গ্যাস দেওয়ার পরে আমরা এখন আমাদের কম্প্রেসার অন করব এবং কম্প্রেসার অন করার সময় আমরা সেখানে কারেন্টের অবস্থাটা দেখব, অবজার্ভ করব।
আমি এখন এইটা বন্ধ করে রাখলাম, এই চাবিটি বন্ধ করে রাখলাম এবং একটি ক্লিপার মিটার দিয়ে আমাদের কম্প্রেসরে লাইন দিব। এখানে লাইন দিলে সেটা কারেন্ট আমরা অবজার্ভ করব। আমরা ভ্যাকুয়াম পাম্পের কাজ হয়ে গেছে, পাম্পটি সরিয়ে নিচ্ছি। তো আমি কম্প্রেসরে এখন লাইন দিব। লাইন দিলে কম্প্রেসর অন হলে আমাদের মিটারে অ্যাম্পিয়ার দেখে বুঝতে পারবো। তো দেখেন যে কম্প্রেসর প্রথমে বেশি কারেন্ট নিয়েছিল, তারপরে এখন 0.53 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। আর আমাদের এখানে কিন্তু এই যে এটা নিচের দিকে নেমে আসতেছে মাইনাসের দিকে, কারণ পর্যাপ্ত গ্যাস তো ভিতরে নাই, এক হোস মতো গ্যাস দেওয়া হয়েছে শুধু। এখন আমরা আস্তে আস্তে আরও গ্যাস দিব। প্রথমত একটু আমরা রান করে নিলাম সিস্টেমটি, এবার আমরা আস্তে আস্তে গ্যাস দিব এবং এই প্রেশারটি উপরের দিকে উঠতে থাকবে। তা আমাদের এখানে আমরা গ্যাস ব্যবহার করছি আর 134-এ আর 103 34। তো এখন আমরা কিছুটা গ্যাস দিব। সিলিন্ডারটি আমরা এখানে আমি এটা খুলে নিচ্ছি, এটা চাবিটি খুলে নিচ্ছি, মানে গ্যাস সিলিন্ডার থেকেই আমি এটা নিয়ন্ত্রণ করব। তো এখন সিলিন্ডার থেকে অল্প পরিমাণ গ্যাস আবার দিলাম। তো আমি এখনো বেশি গ্যাস দিই নাই, তো এটা এই জন্য আর কি এখানে আছে। আমি আরেকটু গ্যাস দিব। এবার আমি অপেক্ষা করব, এটা বন্ধ করে দিছি। এবার আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যে আমাদের অবজার্ভটা কি হয় এবং আমাদের ইভাপোরেটরের ঠান্ডাটা কেমন আসে, কিছুক্ষণ পরে আবার এখানে প্রেশারটা ওঠে কিনা, এই সমস্ত জিনিসগুলো আমাকে আস্তে আস্তে অবজার্ভ করতে হবে। তো এই কাজটি করতে একটু সময় লাগে, দ্রুত একবারে দিয়ে দিলে হবে না, কারণ যে গ্যাসটি এখানে গেল সেই গ্যাসটি একটা চক্র সম্পূর্ণ করবে সিস্টেমে, সেই গ্যাসটি কন্ডেন্সারে যাবে, কন্ডেন্সার থেকে লিকুইড হবে, লিকুইড থেকে আবার এভাপোরেটরে যাবে, সেখান থেকে আবার ফিরে আসবে। তো এই জন্য কিছুটা সময় লাগে, তা আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন আমাদের এখানে প্রেশারটা কিছুটা উঠছে। তো আমরা এখানে আসলে 5 থেকে 10 প্রেশার পর্যন্ত এখানে রাখতে পারি আর 134-এ গ্যাসের জন্য। তো এখন আমাদের প্রেশার আছে 5-এর একটু কম আছে বা 5 মতোই আছে আর কি। তো আমরা একটু গ্যাস দিলেও দিতে পারি। তো এই মুহূর্তে আমরা যে অবজার্ভটা করছিলাম আমাদের ঠান্ডা আসতেছে, আমরা ইভাপোরেটরে যাবো আস্তে আস্তে। তো দেখেন যে আমাদের এখানে এই যে ইভাপোরেটর ঠান্ডা হয়ে আসতেছে, এই যে ইভাপোরেটর ঠান্ডা হচ্ছে। তো এখানে এই জন্য তুষার জমতেছে আর কি, যেহেতু এটা বাইরে আছে, তো বাইরে থাকার কারণে এটা কিন্তু সম্পূর্ণ জায়গায় ঠান্ডা হতে পারতেছে না। তারপরেও কিন্তু অনেকগুলো ফ্যান ঠান্ডা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় কি, যখন সিস্টেমটি কাজ করে ফ্রিজের মধ্যে যদি আপনারা কান দেন বা ই করেন, এইখানে দেখেন যে এটা কম্পন হচ্ছে এবং এর ভিতরে একটা শব্দ হচ্ছে, এটা আসলে গ্যাসের শব্দ। আমি একটু কথা বন্ধ করতেছি, শব্দটা আপনারা ক্যাপস করেন।
তো আপনার শব্দটা মনে হয় শুনছেন, এরকম ক্যাচকুচ শব্দ যদি করে সিস্টেমে তাহলে বুঝতে হবে গ্যাসটি ফ্লো হচ্ছে, আর যদি না করে তাহলে গ্যাস ফ্লো হচ্ছে না। আর গ্যাস ফ্লো না হলেই সিস্টেমে কোনো ব্লক বা কোনো সমস্যা অথবা গ্যাস নেই, কিছু একটা প্রবলেম আছেই। তো আমরা এখানে আসলে যেভাবে করছি আমাদের প্রপার হয়েছে, বাট আমরা প্রেশার একটু বাড়াতে পারি। আমাদের এখন আমরা কারেন্টের দিক দেখব, কারণ গ্যাসের প্রেশার বাড়াইতে গেলে শুধু ঠান্ডা দেখলে হবে না, আমাদের ঠান্ডাও দেখতে হবে এবং আমাদের কম্প্রেসর কারেন্ট কি পরিমাণ নিচ্ছে সেটাও লক্ষ্য রাখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কম্প্রেসর 0.5 নিচ্ছে, তো এই কম্প্রেসরটি আমরা 0.6 এম্পিয়ার পর্যন্ত যেতে পারি। আর এদিকে যেহেতু আমাদের প্রেশার এখনও কম আছে, তাহলে আমরা আরেকটু গ্যাস এখানে দিতে পারি, যোগ করতে পারি। তো সেই জন্য আমরা এই মুহূর্তে আরও একটু গ্যাস যোগ করব, তাহলে কিন্তু আমাদের ঠান্ডার পরিমাণ বাড়বে, কারেন্টের পরিমাণটাও বাড়বে। তো এই কারণে আমি সার্ভিস সিলিন্ডার ভালভটি আবার খুলতেছি। তো খুললে আমাদের এখন গ্যাস যাচ্ছে। তো এই যে গ্যাসটি গেল, এটা এখন আমরা আবার একটু অবজার্ভ করতে হবে। তো ভিউয়ার্স, আমরা পরে গ্যাস দেওয়ার পরে আমাদের প্রেশারটি বাড়ছে। তো এই মুহূর্তে আমাদের প্রেশারটি 12-তে আছে, তো আমরা এটাও রাখতে পারি। তো আমাদের কারেন্ট আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট আমাদের কম্প্রেসর কারেন্ট নিচ্ছে 0.6। তো এতে আমাদের তেমন সমস্যা নাই। তো আমাদের দেখেন সিস্টেমটি ঠান্ডা আমরা দেখাই, তো আমাদের কারেন্ট ঠিক আছে, প্রেশারও ঠিক আছে এবং আমাদের ইভাপোরেটর ঠান্ডা হচ্ছে, ঠিক মতো ঠান্ডাও হচ্ছে। তাহলে আমাদের এই সিস্টেমটি এখন আমরা বলতে পারি যে আমাদের গ্যাস চার্জিং হয়ে গেছে। তো গ্যাস চার্জিং হয়ে যাওয়ার পরে আমরা এখন আপাতত আমাদের সার্ভিস সিলিন্ডার, গ্যাস ম্যানিফোল্ড এগুলো আমরা খুলে রাখতে পারি। তো বিশেষ করে আমরা প্রথমত এখানে চাবি বন্ধ হয়ে আছে, তো আমরা প্রথমত আমাদের সার্ভিস সিলিন্ডারটি খুলে ফেলতেছি। তো এই যে সার্ভিস সিলিন্ডার, এই যে সার্ভিস সিলিন্ডারটি সরাই ফেললাম। তো এখন শুধুমাত্র একটি হোজ দিয়ে এই সিস্টেমের সাথে, আমাদের সিস্টেমের সাথে শুধুমাত্র একটি হোজ দিয়ে লাগানো আছে। তো এই জায়গাটা আমরা প্রেশারটা আরও অবজার্ভ করব, সেটা দেখা যাচ্ছে 2 ঘন্টা 4 ঘন্টা আমরা আস্তে আস্তে অবজার্ভ করবো যে বেশি কম হয় কিনা। সেটা কনফার্ম হলে তারপরে আমরা এখান থেকে এটা খুলবো। খোলার পরে আমি এই মুহূর্তে এটা খোলা দেখাই দিই, খুললে এখানে খুব একটা গ্যাস বের হবে না, কারণ এটা ভালভ আছে। তো এখানে খোলার কারণে কিন্তু এখানে প্রেশার জিরো হয়ে গেছে, দেখছেন প্রেশার জিরো হয়ে গেছে। তো আমি আবার এটা লাগাচ্ছি, কারণ আমাদের এটা অবজার্ভ করতে হবে প্রপার গ্যাস চার্জিংয়ের জন্য। তো আমি এটা আবার লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পরে দেখেন যে আবার এখানে আমাদের প্রেশারটি দেখাচ্ছে। তো আমরা এইভাবে কিছুক্ষণ অবজার্ভ করব, তারপর এটা সিল করব। তো সিল করার জন্য আমি সেটা দেখাবো আপনাদেরকে, অন্য ভিডিওতে সিল করা দেখাবো যে কীভাবে সেটা সিল করে। তো এটা কিন্তু আসলে এই ডিসচার্জ লাইনটি গরম থাকে আর এটা ঠান্ডা থাকে, এই দুটো দেখেই বোঝা যায়। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি এই ভিডিওতে Leak টেস্ট করা, ভ্যাকুয়াম করা এবং গ্যাস চার্জ করা সঠিকভাবে দেখিয়েছি। আশা করি এটা সবার কাজে আসবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।